বাংলার যাত্রা শিল্প নিয়ে আজ আমার দ্বিতীয় পর্যায়ের এই আলোচনায় কিছু নতুন বিন্দু বা নতুন দিগদর্শন, নতুন বিষয় নিয়ে আমি আলোকপাত করার চেষ্টা করছি। যাত্রা শব্দটির অর্থ আসলে যাত্রা করা বা গমন করা এবং শোভাযাত্রা। তা এই শোভাযাত্রা বা গমন করা শব্দটা উদ্ভব হলো কিভাবে? এটার উদ্ভব মূলত চৈতন্য মহাপ্রভুর ভক্তি আন্দোলনের যে প্রসার, সেই প্রসারের প্রক্রিয়া হচ্ছিল এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে মানুষকে নীতিবোধ, মূল্যবোধের শিক্ষা দেওয়া, ধর্ম সম্পর্কে জ্ঞান দেওয়া, আধ্যাত্মিকতার গুরুত্ব সম্পর্কে জ্ঞান দেওয়া। এই বিষয়টা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রা করে করা হতো, তাই সেখান থেকেই শব্দটার উদ্ভব হলো যাত্রা। পরবর্তীতে আমরা লক্ষ্য করেছি যে শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেই রুক্মিণী চরিত্রে অভিনয় করেন রুক্মিণী হারান পালায়। রুক্মিণী হারান অর্থাৎ কমনীয় রুক্মিণীর অপহরণ, হারান শব্দের অর্থ অপহরণ। এই পালাটি পনেরোশো সাত খ্রিস্টাব্দে প্রথম অভিনীত হয় এবং এই যে পালার একটা প্রভাব সাধারণের মধ্যে পড়ল, সেই প্রভাব থেকে কিন্তু পরবর্তীতে যাত্রা পালা শিক্ষামূলক একটা বিনোদন হিসেবে প্রতিস্থাপিত হলো। এবং উনিশ শতকের বিশেষ করে নবজাগরণ যখন হলো বাংলায়, এই নবজাগরণের ফলে প্রসেনিয়াম থিয়েটারে উত্তরণ হলো এই যাত্রার। তখন আর পথনাটিকা বা মাঠে প্যান্ডেল বেঁধে, মণ্ডপ বেঁধে সেভাবে নয়, একেবারে থিয়েটার ফর্মে, প্রসেনিয়াম ফর্মে যাত্রাটা প্রবেশ করল। তা এর ফলে কিন্তু আমরা কলকাতার চিতপুরে দেখলাম ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে একেবারে জাঁকিয়ে বসলো যাত্রা শিল্প এবং সেখানে রীতিমতো কারখানা যেমন শিল্প সামগ্রী প্রস্তুত করে, ঠিক সেরকম যাত্রা শিল্পের রীতিমতো কারখানায় পরিণত হলো চিতপুর রোড এবং কলকাতার কাছের এই চিতপুর। অনেকেই যারা গিয়েছেন দেখবেন যে সেখানে এখনও বিভিন্ন জায়গায় পোস্টারিং বা এখনও ব্যানার বা এখনও বিভিন্ন রকম হোর্ডিংগুলো বা সাইনবোর্ডগুলো রয়েছে। যে যাত্রা মঞ্চগুলো বা যাত্রা কোম্পানিগুলো হয়তো উঠে গেছে, আজকাল আর নেই। প্রায় তিনশো কোম্পানি সেখানে গড়ে উঠেছিল দু হাজার এক সালের রেকর্ড অনুযায়ী আমরা দেখতে পাই তিনশো কোম্পানি এবং প্রায় কুড়ি হাজার লোক এই কোম্পানিগুলিতে কাজ করতেন। যাত্রা পালার অভিনয়ে কেউ শিল্পী, কুশীলব, বাদ্যকার, লাইটের কাজ, মঞ্চ তৈরির কাজ, মঞ্চ সজ্জার কাজ, বহু রকম কাজে, ঘোষক, বহু রকম কাজে প্রায় কুড়ি হাজার মানুষ এই শিল্পে নিয়োজিত ছিলেন। এটা দু হাজার এক সালের ঘটনা। পরবর্তীতে কিছুটা ভাটা পড়ে এবং আমরা ফণীভূষণ বিদ্যা বিনোদ তার নাম জানতে পারি। ফণীভূষণ বিদ্যা বিনোদ প্রথম যাত্রাশিল্পী যিনি সঙ্গীত নাটক একাডেমি পেয়েছিলেন, একাডেমি পুরস্কার পেয়েছিলেন। এবং যাত্রা নিয়ে, যাত্রার ফর্ম নিয়ে, যাত্রার রূপকল্প, যাত্রার কাঠামো নিয়ে গবেষণামূলক পরীক্ষা নিরীক্ষা হয় এবং তারই ফলে কিন্তু উনিশশো আটষট্টি সালে ফণীভূষণ বিদ্যা বিনোদ সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার লাভ করেন। আমরা চিতপুর থেকেই আশির দশকে ফুলন দেবী যাত্রাপালা ব্যাপক জনপ্রিয়তার কথা জানতে পারি এবং আমরা এই যাত্রাকে উত্তরপ্রদেশের নটঙ্কি, গুজরাটের তামাশা, মহারাষ্ট্রের তামাশা এবং গুজরাটের ভাবাই, এই তিনটি যে ফর্ম নাটকের, এই ফর্মের সঙ্গে আমরা তুলনা করতে পারি। আমরা যদি আরও পেছনে যাই, ষোড়শ শতাব্দীর আরও আগে, নবম থেকে দ্বাদশ শতাব্দীতে, তখন আমরা পাব কার্যগানের কথা। এই কার্যগানের উল্লেখ কিন্তু আমরা পাই চৈতন্য ভাগবতে। তো এই কার্যগান বা কার্যকথা, এটাও কিন্তু আসলে আধ্যাত্মিকতা বিষয়ক কিছু বচন কেন্দ্রিক যাত্রা বা এই পালাগুলো খুব সংক্ষিপ্তভাবে ঈশ্বরের কথা বলা, ভক্তিবাদের কথা বলা, এই বিষয়কে কেন্দ্র করেছিল। এবং যাত্রার এই যে মানে যাত্রা নিজেই যাত্রা করেছেন এক পথ থেকে আরেক পথে, সময়ের পরিবর্তনের সাথে সাথে, সামাজিক পট পরিবর্তনের সাথে সাথে, সেজন্য আমরা দেখতে পাই যে বিংশ শতাব্দীতে এসে যাত্রা পুরোপুরি একটা অন্য মাত্রায় রূপ লাভ করলো। এবং আমরা আমাদের গ্রামাঞ্চলে কলকাতার সেই দলের যাত্রাপালাগুলো দেখেছি, কি সাংঘাতিক তাদের অভিনয় এবং মঞ্চের যে উপস্থাপনা বা মঞ্চের যে গঠন, সেটাও কিন্তু আমরা আগের বছর এক ধরনের, পরের বছর একটু অন্য ফর্মে স্টেজটাকে আমরা দেখেছি। তা আমরা এই ধরনের পরিবর্তন সময়ের সাথে সাথে প্রযুক্তিকে কাজে লাগিয়ে যাত্রাপালা অত্যন্ত আধুনিকভাবে আমাদের সামনে উপস্থিত হতে শুরু করে। কিন্তু সিনেমা জগতের, চলচ্চিত্র জগতেরও বহু শিল্পী বাংলা চলচ্চিত্রে যখন ভাটা পড়ল, বাংলা চলচ্চিত্র যখন মানুষ আর সেভাবে হল হলগুলিতে ভিড় করে না, তখন অভিনয় জগতের মানুষ তারা তো আর চুপচাপ বসে থাকতে পারেন না, তারা যাত্রাতে যোগদান করলেন বা যাত্রা দলগুলিও তাদের জনপ্রিয়তার কথা মাথায় রেখে তাদেরকে দলে টানলেন। এইভাবেও কিন্তু যাত্রা কিছুদিন তার যে জোয়ার বা তার যে জনপ্রিয়তা সেটা ধরে রাখবার চেষ্টা করেছিল, কিন্তু তথাপি যাত্রা মানুষের মনে সেই আলোড়ন কিন্তু আর তুলতে পারেনি। কিন্তু আমাদের মনে এখনও স্পষ্টভাবে রয়েছে, আমরা কলিকাতা মোহন অপেরার সেই অনবদ্য ঐতিহাসিক পালা খোড়া বাদশা হলদিবাড়ি যাত্রা মঞ্চে আমরা দেখেছি, ধানাটি রঙ্গমঞ্চে, কোনোদিন ভুলতে পারবো না। আমরা দেখেছি কলিকাতা নাট্য নাট্যমঞ্চে নাট্য কোম্পানির অভিনীত সামাজিক যাত্রাপালা সোনার এক পাট বালা, এর গোবিন্দপুর যাত্রামঞ্চে এই নাটকটি অনুষ্ঠিত হয়েছিল। কলিকাতার বিখ্যাত নাট্য কোম্পানি কর্তৃক অভিনীত সামাজিক পালা সুখ দুঃখের কাহিনী সম্বলিত যাত্রাপালা শাখা সিঁদুর আলতা, এটা মানিকগঞ্জেও অভিনীত হয়েছিল। কখনো ভোলা যাবে না এই যাত্রার অভিনয়। কলকাতার ভারতী নাট্য কোম্পানি এরা পৌরাণিক যাত্রাপালা কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ হলদিবাড়িতে সারা জাগানো, মানে তোলপাড়, অসাধারণ তাদের অভিনয়। কলকাতার নটরাজ নাট্য কোম্পানি এরা অভিনয় করেছিল মহাভারত থেকে তুলে আনা পৌরাণিক যাত্রাপালা কুরুক্ষেত্রের শেষ সেনাপতি। এবং হলদিবাড়ির বিখ্যাত যাত্রাপালার লেখক, যাত্রা গানের লেখক জিতেন বসাকের অনবদ্য সৃষ্টি মানুষের সমন্বয় যিনি ঘটাতে চেয়েছেন এই যাত্রাপালার মধ্য দিয়ে, মন্দির থেকে মসজিদ। যোগেশচন্দ্র চক্রবর্তী মানিকগঞ্জের কাব্য ব্যাকরণ তীর্থ সুপণ্ডিত ব্যক্তিত্ব, তিনি লিখে গেছেন অনেক পালা, সেগুলো কিন্তু অভিনয় হয়েছে তীর্থক্ষেত্র, এবং এখানে ভারতভূমিকেই তিনি তীর্থক্ষেত্র হিসেবে দেখিয়েছেন এবং দিল্লির নবাবের বক্তব্যের দ্বারা তীর্থক্ষেত্রের তিনি রূপ দিয়েছেন। তার পরবর্তী উল্লেখযোগ্য যাত্রাপালা মহিষাসুর বধ ও দুর্গা দেবীর অকাল বোধন। দিল্লির নবাব ও মহিষাসুরের ভূমিকায় সেই সময় আমরা দেখেছি নটসূর্য অজিত রায়, তার অসাধারণ অভিনয়। এবং গন্ধেশ্বর রায়, এবং এরা জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজদরবারে এই দুটি যাত্রাপালা প্রথম পুরস্কারে ভূষিত হয়, এরা অভিনয় করেন। এই যে ইতিহাস যাত্রার, এবং সম্প্রতি রবীন্দ্র শিশু নিকেতন মানিকগঞ্জ জলপাইগুড়ি জেলার হরেন্দ্রনাথ রায় নামে একজন অভিনেতাকে সম্বর্ধনা জ্ঞাপন করলেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। হরেন্দ্রনাথ রায় এই বয়সেও সেদিন সম্বর্ধনা পাওয়ার পরে দিল্লির সম্রাটের যে অভিনয় প্রদর্শন করলেন, অভাবনীয়। তো এই যে যাত্রা শিল্প বা অভিনয়ের শিল্প, এটা কিন্তু এইভাবেই বিলীন হতে চলেছে। যারা যাত্রামোদী, অভিনয় প্রেমী বা সংস্কৃতি প্রেমী মানুষ আছেন, তাদের কাছে আবেদন, এই ধারাকে, পরম্পরাকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা সবাই সচেতন হন, সচেষ্ট হন। গুণেশ্বর অধিকারীর সেই ময়নার চক্ষুর জল আমরা ভুলতে পারি না, যে রাজবংশী কামতাপুরী ভাষায় সেই অসাধারণ অভিনয়, ভুট্টুর চরিত্র, ময়নার যে অভিনয় যিনি করেছিলেন, অসাধারণ তার অভিনয় এবং গান। তা এই পরম্পরাটাকে বাঁচিয়ে রাখার জন্য সবাই সচেষ্ট হতে হবে, বিভিন্ন মঞ্চে তাদেরকে সুযোগ করে দিতে হবে। যাত্রা শিল্পীদের প্রতি সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, অভিনয় প্রিয় মানুষদের কাছে যাত্রাকে রক্ষা করার আবেদন জানিয়ে আমার আজকের বক্তব্য শেষ করছি। নমস্কার।